এই পুজোটা হচ্ছে আমার প্রথম বিশ্বকর্মা পুজো, কারণ আমি এই কোম্পানিতে জয়েন করেছি এক বছরও এখনও হয়নি। তো এই বিশ্বকর্মা পুজোটা পড়েছে, আর কোম্পানিতে বিশ্বকর্মা পুজোটা দুদিন ধরে খুব ভালোভাবে ধুমধাম করে হয়। মানে আমি যেটা দেখতে পাচ্ছি, ইনফ্যাক্ট আমি আগেও শুনেছি যে এরকম এরকম পুজো হয়। আর এখানে দেখো গেটগুলো খুব সুন্দর সাজিয়েছে। মানে আমি আগের দিনও ডিউটি এসেছিলাম, তখন এইসব কিচ্ছু হয়নি, মানে ওই খাবার প্যান্ডেলটা করছিলো এই যা, কিন্তু এই ফুলের কাজ কিচ্ছু হয়নি। এসে তো আমি অবাক হয়ে গেছি, এই এত কম টাইমের মধ্যে এত সুন্দর কাজ করেছে। আর এখানে দেখো দিদি আসছে, মানে আমরা সব কোম্পানিতে এই কাজ করি। তো এখানে তিনটে গেট ছিল, এটা হচ্ছে ধূপের ফ্যাক্টরি ছিল। তো এই দিকে খাবারের প্যান্ডেল করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তিনটে গেটই খুব সুন্দর করেছে। আর পুজোর যে ঠাকুর মানে পুজোটা হচ্ছে বিশ্বকর্মার, ওখানের প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, বেশ কম্বিনেশনগুলো বেশ ভালো। আমি ভাবলাম সুইটিদিকে বললাম যে চলো যাই একবার দেখে আসি কী হচ্ছে। তো ওখানে সেরকম লোকজন ছিল না বলে আবার চলে এলাম আমরা এখানে। তো এখানে এই ফার্স্ট টাইম, মানে আমি এর আগে ট্যুর দিইনি তোমাদেরকে যে আমি কোথায় জব করি না, চলো তোমাদেরকেও ঘুরে দেখাই যে আমার অফিসটা কেমন। আমার কাছে তো খুবই ভালো একটা সুন্দর অফিস এটা, দেখতে পাচ্ছ চারিদিক অ্যাম্বিয়েন্সটা শুধু দেখো। তো মানে অফিসটা খুবই সুন্দর, চারিদিক টিপটাপ একদম খুব সুন্দরভাবে সাজানো। এই যে এইটা দেখছো, এই দরজাটা, এইখানে আমি বসি অ্যাকাউন্টসের, আর ওইদিকে ক্যাডের দাদারা বসে। তো কেমন দেখলে আমার অফিস, তো অবশ্যই কমেন্টে জানিও যে কেমন দেখতে অফিসটা। তো আমার তো খুবই ভালো লাগে। আর আমি তো প্রথম দিন ইন্টারভিউ দিতে এসে আমার এত ভালো লেগেছে, মানে ডেকোরেশন, অ্যাম্বিয়েন্স, মানে এখানে সমস্ত কিছুই টুকটাক সাজানো থেকে সব কিছুটা খুবই ভালো লেগেছে পার্সোনালি। দিয়ে তারপরে এখানে আবার এসেছি, আসার পরেই দেখছি পুজো চলছে, তো হোম হবে। তো আমি একটু ওই জাস্ট ক্যামেরা অন করে একটু নিজে একটু ঢং করছি এই যা। আর এখানে সব বাকি দিদিরাও সব জোগাড় করছে এখানে। এই যে উনি দেখছেন আমাদের বস, মানে কোম্পানি, আর বসের বাবা হচ্ছে পুজোতে বসবেন। আর এখানে লাইন ধরে দেখতে পাচ্ছ গাড়ি, এটা ধূপের গাড়ি যায়, মানে ধূপ নিয়ে যায়। এই দুটো, এখানে একটা গাড়ি, সাদা গাড়িটা দেখলে এই গাড়িটা আমাদেরকে দিতে যায় আবার আনতে আসে, মানে এই গাড়িটা। আর এখানে সব দেখতে পাচ্ছ আমাদের বসের গাড়ি সাজানো রয়েছে, সব পুজো হয়েছে আর মালা টালা দিয়ে সাজানো। ওখানে আরেকটা দেখতে পাচ্ছ কি তোমরা, ওই গাড়িটাও হচ্ছে বসে। তো এখানে সবাই গল্প করছে। আমি যেহেতু ধূপের ফ্যাক্টরির সাথে যুক্ত আছি, তো সুইটিদি কখনো আসেনি, তো আমি সুইটিদিকে বলছি চলো আজকে তোমাকে এই দিকটা ঘোরাই, কেমন কি কাজ হয় কীভাবে না হয়। আর ওখানে কাকাও বসেছিল, তো কাকাও বলছে যাও গিয়ে ঘুরিয়ে নিয়ে এসো। ব্যাস পুজোর দিন শেষ হয়ে গেল, তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। দিয়ে তারপরে এটা হচ্ছে তার পরের দিন, মানে খাওয়ানোর দিন ছিল। তো আমি রেডি হয়ে চলে এলাম বাইকে করে। দিয়ে তারপর ইনি হচ্ছেন ভোলাদা। ভোলাদা হচ্ছে স্যারের পথসঙ্গী, মানে স্যারের হচ্ছে পার্সোনাল ড্রাইভার। তো এখানে সব খাওয়ানো শুরু করে দিয়েছে। আর সুইটি দি আগে চলে এসেছে। আমি সব সময় লেট করে ফেলি কেন জানি না আমি নিজেও। আর এখানে প্রথম মানে সব আসছে, মানে আমরাই প্রথম ব্যাচে শুরু করেছি। আর কটা বাজবে, 1টা বাজবে তখনই আমরা বসে পড়েছি। তো সুইটিদি বললো বেশি লেট করে লাভ নেই, বসেই পড়ি। তো এবার আমি বললাম যে তুমি যখন বসবো আমিও বসবো, কারণ একা একা বসবো কি। দিয়ে তারপরে এইসব বসানো হয়েছে, যে সবাই বললো বসে পড়ো, দিয়ে আমরাও বসে পড়লাম খেতে। আর এইদিকে সবাই মানে আজকে সবাইকে অন্য রকম লাগছে, সবাই সেজে গুজে এসেছে। দুটো দিনই মানে কোম্পানি যখন মানে আমরা যখন অফিসে কাজ করি তখন আমাদের একরকম দেখতে থাকে, আর যখন আমাদের ওকেশান থাকে তখন তো অদ্ভুত রকমের দেখতে থাকে, মানে অদ্ভুত সুন্দর লাগে দেখতে, মানে সবাই সেজে গুজে আসে, পরিপাটি করে আসে। আর দেখো না, যেমন আমি তো নর্মালি এমনি চলে আসি। আর এই দুটো দিন, প্রথম দিন আমি শাড়ি পরে এসেছি, তারপরে চুড়িদার। আর এখানে হচ্ছে সৌরভ দা হচ্ছে সুইটিদির মেয়ে হচ্ছে, তো ওর সাথে কথা বলছে। ও সুইটিদির মেয়ে এসেছিলো পরের দিন। তো এখানে দিয়ে তারপরে প্লেট দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছে ভাত, খাওয়া শুরু করে দিয়েছি আমরা সবাই মিলে। তারপরে এসেছিলো ভেজ ডাল। ভেজ ডালের পর আর এইটা ছিল তোপসে মাছের ফ্রাই। তো এখানে তোপসে মাছের ফ্রাইটা খুব সুন্দর ছিল। আর পটল চিংড়ি, চিংড়ি পেয়েছিলাম। আর এখানে মাছের টেস্টটা খুবই সুন্দর ছিল, আর মানে ফ্রাইটা খুবই ভালো হয়েছে। আর এই যে সব ডাল ভাত দিয়ে, আর আমি যেহেতু মাটন খাই না, তো আমি মাটনটাকে অ্যাভয়েড করেছি। আমি নিয়েছিলাম মাছ, যে কাতলা মাছ নিয়েছিলাম, দিয়ে তার সঙ্গে আবার তোপসে মাছের ফ্রাই অনেকগুলোই খেয়েছিলাম। যেহেতু মাটন খাইনি তো আমাকে এইসব দিয়ে দেওয়া হয়েছিল। দিয়ে তারপরে এইসব খাওয়া, এই ফার্স্ট টাইম আমি প্লেট পরিষ্কার করে খাচ্ছি। মানে আমি কোথাও গেলে প্লেটে সব জড়ো হয়ে থাকে, দেখো এই ফার্স্ট টাইম। আমার মাও দেখে বলেছে যে এই ফার্স্ট টাইম প্লেট পরিষ্কার করে খেতে আমি দেখলাম। তারপরে চাটনি আর পাঁপড় নিলে আমি দুবার চাইবই চাইবো। তো পাঁপড়ের সাথে এরকম চাটনি মেখে খেতে খুবই ভালো লাগে। তারপরে মিষ্টি চলে এলো, রসগোল্লা আমি একটাই নিয়েছি, কিন্তু সন্দেশ আমি দুটো নিয়েছি, সন্দেশ খেতে আমার ভালো লাগে। তারপরে লাস্ট মেনু ছিল আইসক্রিম আর পান। তো এই ছিল আমার ভ্লগ। তো খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, রান্না খুবই সুন্দর ছিল, অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর ছিল। আমার ফার্স্ট টাইম এইটা হলো, মানে দুদিন ওকেশানটা। আর এখানে সব ক্যাডেট দাদারা রয়েছে। আর তো সব মজা, হাসি ঠাট্টা গল্প অনেক হয়েছে দুদিন ধরে। ব্যাস, এবার খাওয়া দাওয়া পালা শেষ, এবার আমি হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। চলো টাটা, আর সাবস্ক্রাইব করে দিও, ভুলে যেও না, আর লাইক। বাই।